আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সুমন কবিরাজ আপনাদের মাঝে বিভিন্ন কবিরাজি মালামাল নিয়ে দিয়ে থাকি। আজকে কিছু কবিরাজি মালামাল দেখাবো। এটা হলো একটি নকশা, যারা নকশা নিয়ে কাজ করতে চান অথবা বিজনেস করতে চান, যাদের দোকান আছে দোকানে মাল বিক্রি করতে চান কবিরাজি মালামাল, তারা কবিরাজি করতে গেলে নকশার কাজ করতে গেলে কি কি প্রয়োজন হয় আজকে তা দেখাবো এবং কি কি মালামাল আমার কাছ থেকে নিতে পারবেন সেগুলো সম্পর্কে একটু আপনাদেরকে দেখাবো যে কি কি মালামাল, কি কি নকশা রয়েছে। সবগুলো বলার সময় নাই। এখানে বারোটি নকশা আছে, বারোটি নকশার গুণাগুণ এখানে বলা হয়েছে। এর রয়েছে আপনার বশীকরণের থেকে এখানে অনেক বান্ডিল রয়েছে, এক এক বান্ডিলে একশো পিস করে থাকবে, বিভিন্ন আইটেম মিলে মিলানো থাকবে। যে বশীকরণ, বিচ্ছেদ, যে পাওনা টাকা আদায়, তারপরে শত্রুর আছে বিয়ে হইবার জন্য, তারপরে যে গর্ভ রক্ষার জন্য, এগুলা যে বশীকরণের জন্য এখানে অনেক আইটেম আছে। এক একটা বান্ডিলে একশো পিস করে এরকম হাজার হাজার মাল যারা নিতে চান, পাঁচ হাজার দশ হাজার যে যেরকম মাল নিতে চান তাকে ওরকম দেওয়া যাবে। এরকম বান্ডিল থাকবে, বান্ডিল কাগজগুলো ভালো মানের, এই যে আয় উন্নতি চাকরি পাওয়ার জন্য একটি তদবির রয়েছে। আপনাদেরকে একটু একটা খুলে দেখাচ্ছি বান্ডিলগুলো। যে স্বামী স্ত্রী মিল মহব্বতের জন্য ব্যবহার করতে হবে, এটা একটা নিয়ম আছে, ওইভাবে কাজ করলে হবে। যে আসর কাটার জন্য, জিনভূতের আসর যদি থাকে তাহলে এটা দিয়ে কাটতে পারবেন। তারপর যে বশীকরণ, অনেকে যে আপনার টাকা পয়সা খরচ করতেছেন কাজ হচ্ছে না, এটা যে বশীকরণ সাত দিনে সাত দিনে যে সাতটি জ্বালাবেন, নিচে নাম লিখতে হবে, নামগুলো উল্টা পাশে লিখবেন। যারা নেবেন তাদেরকে আমি বলে দেবো। যে বিচ্ছেদের জন্য, যে এখানে দেখেছে বিচ্ছেদের জন্য জ্বালানি একুশ দিনে একুশটি জ্বালালে উভয়ের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। এটা মক কিতাব থেকে নেওয়া হয়েছে, কুফরি কালাম। এরপর হচ্ছে দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করার মোয়াক্কেল চালান, এটা হলো জিন চালান যেগুলো শুনছেন এটাই সেই চালান, এগুলো আপনারা নিজে করতে পারবেন। তারপরে যে সন্তান লাভের জন্য, যাদের সন্তান হচ্ছে না, এটা হচ্ছে সন্তান লাভের জন্য একটি তদবিরাত রয়েছে। এখানে অনেক আমল, অনেক তাবিজাত রয়েছে। এই যে যে কোনো নারীকে নিজের জীবন সাথী করার জন্য একটি কুফরি নকশা রয়েছে, নকশাটা দেখতে পাচ্ছেন, একটি কুফরি কালামের নকশা। তারপরে রয়েছে আপনার এখানে সিংহ আছে, সিংহের একটি গর্জনের নকশা দেওয়া রয়েছে। এখানে বিভিন্ন কালাম লেখা রয়েছে, সবগুলো হচ্ছে কালামের মাধ্যমে একটি সিংহের আকৃতিতে করা হয়েছে। তারপরে রয়েছে আপনার যে বশীকরণ চালানি নকশা, এটা এটা খুবই পাওয়ারফুল, এটা নিয়ম লেখা লিখে দেওয়া রয়েছে। এরকম হাজার হাজার বান্ডিল থেকে শুরু করে তাবিজ নিতে পারবেন। রূপা তাবিজ রয়েছে, যে তামার তাবিজ রয়েছে, লোহা তাবিজ আছে, আপনার রয়েছে লোবান, লোবান থাকবে। তারপর রয়েছে কস্তুরি, কস্তুরি এটা কালোটা, এটা ঘ্রাণের ভিতরে একশো ভিতরে একশো, এটা হচ্ছে এটা সুঘ্রাণযুক্তের ভিতরে যেগুলো রয়েছে আমার পরীক্ষিত, এই দুইটাই আমি সবাইকে বলবো নেওয়ার জন্য। আপনি যেখান থেকে নেন, এই কালো এটা হচ্ছে কস্তুরি, এটা হলো লোবান, যেখানে লেখা আছে যে বাইরের লোবানগুলো। এবারে রয়েছে ভুজপত্র বান্ডিল আছে আমার কাছে এরকম ভুজপত্র, যেগুলো ভুজপত্রে লেখা হয়, এই ভুজপত্র যে লেখা হয়। আর আছে সাদা কাগজ, এই দুইটার মধ্যেই হচ্ছে তাবিজ লেখা হয়। এটা হলো সাদা কাগজ, এ হলো সেই সাদা কাগজ, এটার মধ্যেও তাবিজ লেখা হয়। এই পাতলা কাগজ হলো তাবিজ লেখার জন্য যে কাগজটা ওইটা, এটা পাতলা কাগজ, খুবই পিওর ওইটা, এবং ভুজপত্র এই দুইটার মধ্যে লেখা হয়। এবার আপনার রয়েছে ডজন আকৃতিতে থাকবে হচ্ছে আপনার কাইতন, এটা মাদলির সাথে দেওয়া হয়, এটা ডজন আকারে আপনি পেয়ে যাবেন। কিতাব আছে, বহু কিতাব রয়েছে যে পুরাতন পুরাতন প্রাচীন কিতাব রয়েছে। এই কিতাব এখানে দুইটা কিতাব রয়েছে। কিতাবটা আমি আপনাদেরকে এর আগে ভিডিও দেখাইছি। এটা হচ্ছে চন্দন কাঠের তৈরি এবং এর ভিতরে গুরুত্বপূর্ণ কিছু নকশা দেওয়া রয়েছে যেগুলো জাগ্রত এবং হচ্ছে মোয়াক্কেল থাকে। পুরান কিতাবে আপনারা জানেন যে মোয়াক্কেলাত থাকে, নতুন কিতাবের ভিতরে কোনো মোয়াক্কেলাত ওরকম পাওয়া যায় না এবং কার্যকারিতা ওরকম নাই। এখানে অনেক বিষয়ের তাবিজাত নকশা রয়েছে। তো আমার কাছে এগুলো হচ্ছে আগের দিনের কবিরাজদের কাছে ছিল, বর্তমানে কোনো ইয়েতে নাই, লাইব্রেরিতে নাই, অনলাইনেও সার্চ দিয়ে দেখতে পারেন, অনলাইনেও নাই, এটা অনলাইনেও পাওয়া যায় না। এই যে দেখেন, আরিফ লাইব্রেরি আসাম ভারত, লেখক এই যে ইব্রাহিম খলিল।
প্রবীণ আনোয়ার হোসেন রয়েছে। কিতাবটা প্রাচীন যুগের কিতাব। তো আমার কাছে এগুলা কালেকশন আছে পুরান কিতাবের, যারা নিতে ইচ্ছুক তারা নিতে পারেন। এখানে দুইটি কিতাব রয়েছে। এবার বিভিন্ন জিনিস আইটেম থাকবে, যেমন কলম থাকবে, কলমের অনেক আইটেম রয়েছে। এটা হচ্ছে পুরান আইটেমটা, এটা আছে। আর নতুন আইটেমের ভিতরে এই কলমটা আছে, খুবই সুন্দর। এবং এখানে কালি ভরার একটা টিউব সিস্টেম রয়েছে, ওখানে ভরতে পারবেন। এরপরে আপনার রয়েছে শরীর বন্ধের জন্য একটি খুবই কার্যকরী একটি নকশা রয়েছে। এটার সাথে আপনি এই নকশাটা দিতে পারবেন, এই নকশাটা দিতে পারবেন এটার সাথে। আর বাচ্চাদের জন্য বাচ্চাদের জন্য এই একটি তাবিজ দিতে পারেন। এটা হলো আপনার আজমির শরীফের একটি, এখানে আজমির শরীফের ছবি দেওয়া রয়েছে। যাই হোক, আজমির শরীফের ভিতরে তাবিজ দেওয়া আছে, এটা কমপ্লিট করা, এটা রেডিমেড। আমার কাছ থেকে এগুলো রেডিমেড নিতে পারবেন। এই এই প্রকারের থাকবে। তারপর পাক পাঞ্জাতন সিস্টেম থাকবে, যে হাত মার্কা থাকবে, হাত সিস্টেমের থাকবে। যাই হোক, এখানে থাকবে আপনার হচ্ছে মরিয়ম ফুল নিতে পারবেন, মরিয়ম ফুল আছে। তারপর আছে সুরাই তুল ইয়াসিন, সুরাই ইয়াসিনের বাটি, এর আমি দেখেছি সম্পূর্ণ সুরা ইয়াসিন এখানে রয়েছে, দেওয়া রয়েছে সুরা ইয়াসিনের বাটিটা। কাবাঘরের এবং মদিনা শরীফের দুটি নকশা এখানে রয়েছে এবং পুরো সম্পূর্ণ তেরাশি আয়াত বিশিষ্ট একটি সূরাতুল ইয়াসিনের বাটি এখানে রয়েছে। আপনারা বাটি নিতে পারবেন। শুধু তাই নয়, আপনার বাড়ি ঘর বাড়ি বন্ধের জন্য, ঘর বাড়ি বন্ধ করার জন্য রয়েছে লোহা। এই লোহার ভিতরে সম্পূর্ণ আরবি লেখা বিশিষ্ট খোদাই করে লেখা রয়েছে, যে আপনারা একটু খেয়াল করলে দেখবেন সম্পূর্ণ কোরআনুল কারিমের আয়াত শরীফ এখানে লেখা রয়েছে এবং নকশাও রয়েছে, নকশা এবং এটা চার কোণা বিশিষ্ট রয়েছে, চারটা পার্ট রয়েছে। দেখেন এরকম থাকবে। এদের চতুর্পাশেই থাকবে আপনার কোরআনুল কারিমের আয়াত বিশিষ্ট থাকবে, যে আয়াত এর মাধ্যমে বাড়িঘর বন্ধ করা হয়, সেই বন্ধের জন্য এরকম লোহা, একটা বাড়ি বন্ধের জন্য এই চারটি লোহা লাগবে। এটা হচ্ছে মাঝারি সাইজ, যেটা এটা ছোট আর একটা সাইজ রয়েছে, এটা মাঝারি সাইজ। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কোরআনুল কারিমের আয়াত এখানে খোদাই করে লেখা রয়েছে মেশিনের মাধ্যমে, উন্নত মেশিনের মাধ্যমে এরকম দেখবেন খোদাই। এটা উপরে কিন্তু আবরণ বা লেখা না, এটা খোদাই করে লেখা রয়েছে। আপনাদেরকে এরকম জুম করে দেখানো যাচ্ছে না, যতটুকু পারা গেল দেখালাম। এটা হচ্ছে সেটা। আর সে বদনা হাজিরা যারা দেখতে চান, যারা নেবেন বদনা, এই বদনা এখানে চার ফেরেশতার নাম লেখা রয়েছে চার কোনায়, এটা হাতে লেখা। এরপর রয়েছে আপনার বাটি দেখালাম, কাঁসার বাটি যেগুলা দিয়ে আপনি রয়েছে হাত চালান দিতে পারবেন তুলা রাশির মাধ্যমে, এটা সেই বাটি, কাঁসার বাটি। এরপর রয়েছে আপনার দেখবেন আতরের মতো দেখা যায়, এটা আতর নয়, এটা হচ্ছে জিন তেল। জিন সারানোর কাজে খুবই কার্যকরী। অনেক সময় দেখা যাচ্ছে দোয়া কালাম যারা পারেন না তারা এটা নিতে পারেন। এরপর রয়েছে পাওয়ারফুল একটি রয়েছে জিন তেলের মহাগুরু, এটাকে বলা হয় জিন তেলের গুরু। এটা সবচাইতে একটু সাইজটা বড় আছে, সাইজটা বড় আছে এবং এটা খুবই কার্যকরী এবং বিভিন্ন দোয়া এটার ভিতরে দেওয়া রয়েছে। এটা একটা আতরের মতো, এটাকে বলা হয় জিং তেল। জিং তেল এটা বড় সাইজ রয়েছে, এটার ভিতরে অনেক আইটেম দেওয়া রয়েছে, এটার ভিতরেও আছে জিন সারানোর কাজে আপনি এগুলো নিতে পারবেন, এগুলো পাইকারি আকারে নিতে পারবেন। এবারে রয়েছে বিভিন্ন নকশাগুলো দেখাচ্ছি। এই যে নকশাগুলো যখন জ্বালাবেন এটার জন্য আপনার এরকম থাকবে, বিভিন্ন তেল দিয়ে, সরিষার তেল, চামেলি তেল এরকম থাকে। এটা ঘি, এটা সম্পূর্ণ হচ্ছে ঘি, কালো গাভীর ঘির মাধ্যমে এই নকশাগুলো পোড়ানো হয়। এটাই সেই ঘি, এটা আপনারা অল্প পরিমাণ নিতে পারেন, বা অথবা এরকম কৌটা আছে, এরকম কৌটা, এটা মধু নয়, এটা হচ্ছে ঘি, এটা নিতে পারেন। এরপরে রয়েছে আপনার যারা আয়না দর্পণ নিতে চান, এটাই সেই আয়না দর্পণের আয়না দর্পণ, এটা সেই আয়না দর্পণ যেটাকে বলা হয়, এটা আপনারা নিতে পারেন। এটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটি আয়না, এটা নিতে পারেন আপনারা। এটা তারপরে রয়েছে নকশা, নকশাগুলো দেখাবো, বড় নকশাগুলো যেগুলো লেমিনেটিং করা, এগুলা প্যারাকের মাধ্যমে আপনার ঘরে রাখতে পারবেন, ঘরে রাখতে পারবেন। এটা হচ্ছে হ্যাঁ, ঘরে টানিয়ে রাখতে পারবেন। এটা দোকানে আয় উন্নতির জন্য, দোকান বন্ধের জন্য, ঘরে বন্ধের জন্য। এখানে ছোট আকারেও থাকবে আয়াতুল কুরসি, বিভিন্ন নকশা দিয়ে এটা ঘর বাড়ি বন্ধের জন্য, গৃহে আয় বরকতের জন্য, এটা অনেকগুলো নকশা দিয়ে এটা করা রয়েছে।
এই নকশাটাও খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনারা নিতে পারেন। এবার রয়েছে নাদিয়ালির বাঘ। আপনারা যারা কবিরাজি করেন তাদের প্রত্যেকটি এরকম একটি দরকার হয়। যেমন আমি আমার আসনে লাগিয়ে রেখেছি, দেখতেই পারছেন, এটা হচ্ছে নাদিয়ালির বাঘ। এগুলো আপনার প্রত্যেক আসনে যারা কাজ করেন তাদের আসনে একটি করে থাকতে হয়। নাদিয়ালি, এটার সাথে অনেকগুলো জিন্নাত থাকে, এগুলো তারাই আপনার কাজগুলো করে দিবে। এটা রয়েছে সূরাতুল আয়াত, আয়াতুল কুরসি, মানুষ আকারে এবং এই বিভিন্ন আয়াতের মাধ্যমে, যেমন আমি আমার আসনে লাগিয়ে রেখেছি, এভাবে আসনে ঘরে লাগিয়ে রাখতে পারবেন, এটা দেখিয়েছি। তারপর রয়েছে যাদের ঘরের ভিতরে জিন্নাতের সমস্যা রয়েছে, এটা তেত্রিশ আয়াত লাগিয়ে রাখতে পারেন, তেত্রিশ আয়াতরা লাগিয়ে রাখতে পারেন ইনশাল্লাহ। এগুলো লেমিনেটিং করা, সুন্দর লেমিনেটিং করা, এরকম আপনারা বিভিন্ন নকশাগুলো পাবেন। তো যাই হোক, এখানে এই নকশাগুলো দেখালাম। এখানে কিছু অর্ডার রয়েছে, প্রায় এখানে রয়েছে দশ হাজার মাল রয়েছে, দশ হাজার নকশা, নকশাগুলো ছেড়ে দেব। তো যারা এই জাতীয় জিনিসপত্রগুলো নিতে চান সুমন কবিরাজ এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, zero one six four six nine four three zero one zero এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আরেকটি নাম্বার রয়েছে। তো যাই হোক, এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যে কোনো কিতাব, মালামাল, কবিরাজি জগতে যা কিছু আছে সব কিছু পাইকারি খুচরা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আর যার যা মাল প্রয়োজন হয় অর্ডার করবেন। তবে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।